ভগবদ্ গীতা আমরা দেবসংঘ থেকেও একটা বই পাবলিশ করেছি, এটা পাঠের বই, এখানে কোনো অর্থ লেখা নেই। ভগবদ্গীতা পাঠ করতে গিয়ে এখানে প্রথমেই যেটা উচ্চারণ করা হয় ওং তৎসৎ। আমরা দেখতে পাবো সপ্তদশ অধ্যায়ে গিয়ে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে এই ওং তৎসৎ হচ্ছে শ্রদ্ধার মন্ত্র, বা যে কোনো পুজো পাঠ করতে গেলে দেবদেবীর প্রথম যে সংকল্প করতে হয়, the firm resolution, তাতে ওং তৎসৎ বলে নিতে হয়। কেন বলতে হয়? তৎ মানে যেটা দূরে আছে, এখন পর্যন্ত আমি যেখানে পৌঁছতে পারিনি, সৎ আমি যেখানে আছি, যে অবস্থায় আছি, আমার বিদ্যা বুদ্ধি, সাংসারিক অবস্থান, আমার সুখ দুঃখ, এই হলো আমার সৎ। এই সৎ থেকে ততে যাওয়ার সম্ভব এই শ্রদ্ধা বা বিশ্বাস। কে এই দুটোকে যোগ করে রেখেছে? সেই মন্ত্র হলো ওং। কঠোপনিষদে তাকে বলা হয়েছে সেতুর ইজা যা নাম অক্ষরং ব্রহ্ময়ৎ পরম।